ডঃ ইউনুস আমাদের বাংলাদেশটাকে একটা জঙ্গি তালেবানি রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে পরিচয় করে দিল। এই সর্বনাশটা উনি আমাদের করে দিয়ে গেল। 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানটা হইল, আমরা কিন্তু চিন্তাও করতে পারি নাই যে এই গণ অভ্যুত্থান হইলে, শেখ হাসিনা সরকারের পতন হইলে এই দেশটা মৌলবাদী বা ডাইনপন্থী, উগ্রবাদী, তালেবানপন্থী, ইরানপন্থী এদের উত্থান হবে। এরা দাবি করে বসবে যে আমরা বিপ্লব করেছি। এইটা যদি বাংলার মানুষ ঘৃণা অক্ষরেও আমরা জানতে পারতাম বা জানতে পারত, তাহলে সেই 5ই আগস্টের গণ অভ্যুত্থান হইতো বলে আমার মনে হয় না। কারণ বাংলাদেশের মানুষ আর যাই হোক, তারা তালেবানি শাসন, ইরানি শাসন, বিন লাদেনের শাসন, আইএসের শাসন, জঙ্গিবাদ কায়েম করতে দেবে না। তার দরকার হলে শেখ হাসিনাকে বলতো 100 বছর থাকেন বাংলাদেশের মানুষ, কিন্তু জঙ্গিবাদ কায়েম করা যাবে না এদেশে। কারণ কি? সারা পৃথিবীর 198টা দেশের মধ্যে ধরে নিলাম 200টা দেশ আছে পৃথিবীতে ছোট বড়, এই 200টা দেশের মধ্যে, সারা দেশের 200 দেশের মধ্যে দুইটা দেশ, যেটা হলো তালেবান একটা হলো, আর একটা হলো আফগানিস্তান। আফগানিস্তান তালেবান, আর আরেকটা হলো ইরান। এই দুটা দেশে নারীরা ঘরের বাইরে বেরোতে পারে না, নারীরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে না, নারীরা গার্জেন ছাড়া ঘরের বাইরে বাড়িতে পারে না। ভূমিকম্প হলে মাটির নিচে চাপা পড়ে থাকলে মানুষ, যেহেতু তারা নারী, পুরুষ সাহায্যকারীরা তাদেরকে হাত দিয়ে ধরে উদ্ধার করে না, ওখানেই তাদের মৃত্যু হয়ে যায়, চিকিৎসা তারা পায় না নারীরা। কেন? পুরুষদের চিকিৎসা হওয়ার পর সরঞ্জাম থাকলে চিকিৎসা পাবে, কিন্তু যেহেতু নারী চিকিৎসকও নাই, তারা এই ভূমিকম্পের যে সমস্ত নারী আহত হয়েছিল বেশিরভাগ মারাই গেল। তো সারা পৃথিবীর মানুষ যে এই জঙ্গিবাদকে ঘৃণা করে, এই দুইটা রাষ্ট্রকে ঘৃণা করে। কেন? এত ভালো হলে পরে পৃথিবীর তো 200 রাষ্ট্রই এটা গ্রহণ করত। বাদ দেন, ইসলামিক যে কান্ট্রিগুলো আছে, কয়টা 50-60টা দেশ আছে যে ইসলামিক, তারাই তো এটা গ্রহণ করতো। সৌদি আরব কি গ্রহণ করেছে তালেবানি শাসন? মোহাম্মদ ইসলাম যেখানে ইসলামের জন্ম হয়েছে, তারা কি গ্রহণ করেছে তালেবানি শাসন? তাহলে আমরা বাংলাদেশিরা কেন তালেবানি শাসন গ্রহণ করব। আমরা বাংলাদেশিরা কেন ইরানি শাসন গ্রহণ করব? এবার কাজের কথায় আসি। এই উগ্রপন্থীরা 5ই আগস্টের পরে তারা মনে করছে যে এই অভ্যুত্থান তারা করছে, এখন এদেশে তারা আফগানি শাসন চালু করবে, ইরানি শাসন চালু করবে। অলরেডি তারা মাঠে নেমে গেছে সব। 5ই আগস্টের পরে এই যত ধরনের মব সন্ত্রাস দেখতেছেন, তো আমি এই দায়টা দিতেছি কারে? ডক্টর মোহাম্মদ ইউনূসরে। কেন দিতেছি সেটা আমি একটু পরে বলতেছি। এই দায়টা কেন তার দিতেছি। 150 মাজারে পর্যন্ত ভাঙ্গা হয়েছে মব করে, লুটপাট চালানো হয়েছে 150 মাজারে, অনেক মন্দিরে হামলা চালানো হয়েছে, আর বহুত মানুষের ধরে ধরে এখন চুল কাটে দেওয়া হইতেছে। এখন রানিংয়ে বহুত জায়গাতে গান গাইতে দেওয়া হয় না ছেলেপেলেকে, স্টেজ ভেঙে ফেলানো হয়েছে, বাউলদের মারধর করা হয়েছে, গান হারাম করা হয়েছে। অর্থাৎ ওরা অলরেডি নেমে গেছে ফিল্ডে তালেবানি শাসন কায়েম করার জন্য। একটা মানুষের মাথায় বড় চুল, দৌড়াইয়া ধরে তার চুল কেটে দিতেছে। মাজার শরীফ শত বছরের পুরাতন একটা মাজার, ঐতিহ্যবাহী, এটাকে ভেঙে ফেলতেছে তারা। মানে খালি শুধুমাত্র তাদের মনে তালেবানি শাসন কিন্তু এটাই, তাদের মতো চুল রাখতে হবে আপনাকে, তাদের মতো দাড়ি রাখতে হবে, তাদের মতো করে চলতে হবে, তাদের মতে যেভাবে সে ভিন্ন মত কোনো কিছু থাকবে না। তো এরা এটা শুরু করছে না যে ভিন্ন মত কেউ থাকবে না, চুল আমরা যেরকম চাই সেরকম থাকতে হবে, মাজার থাকতে পারবে না, তুমি গান গাইতে পারবে না, তুমি ডিজে করতে পারবে না, যাত্রা করতে পারবে না, নাচ চলবে না, শিল্পকলা থাকবে না। তাহলে এই দায়গুলো টোটাল ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস এদেরকে ব্যবহার করা, এদের উত্থান ঘটাইছে সে এই কারণে, সে চাইছিল যে দীর্ঘদিন সে ক্ষমতায় থাকবে। তো থাকতে গেলে বিএনপির যেমন ফিল্ডে ফোর্স আছে, জাতীয় পার্টির ফোর্স আছে, আওয়ামী লীগের যেমন ফিল্ডে ফোর্স আছে, তার তো এনসিপিতে তো তার লোকজন নাই। তাহলে ফিল্ডের শক্তিটা তার যখন দরকার হবে, এই মব বাহিনীকে, এই তালেবান বাহিনীকে, ইরানি বাহিনীকে সে ব্যবহার করবে। এ কারণে তাদেরকে কিছুই বলা হয় নাই, তাদেরকে বাড়তে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো কেন আসলো?
এখন আজকে এখন আমেরিকায় আছে ইউনূস, 100-র উপরে সাথে লোকজন নিয়ে গেছে ওখানে, যেখানে 5 জন 10 জন লোক গেলে এনাফ, সেখানে লোক লাটবহর নিয়ে গেছে 100-র উপরে, ওই শেখ হাসিনার মতো করে নিয়ে গেছে। তাহলে পরিবর্তন হইল কোথায়? কোথায় পরিবর্তন হইল? শেখ হাসিনাও 100-র উপরে লোক নিয়ে যেত, আপনি 100-র উপরে লোক নিয়ে গেছেন, কেন 5 জন লোক নিয়ে গেলে হইতো না? যাদেরকে নিয়ে গেছেন এদের কাজটা কি? যাক, কিন্তু কেন বলতেছি যে বিশ্ব দরবারে এই বাংলাদেশটাকে ডক্টর ইউনূস একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিতি করাই দিল, কেন বলতেছি? গতকালকে দেখলাম একটা, ওনার পরিচয়টা আমি দেই আপনাকে। উনি দক্ষিণ কোরিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী, দক্ষিণ কোরিয়ার, বর্তমানে এশিয়ার, এই যে দেখেন, এখানেই দেখাই, এটা এই ছবিটা দেখেন, এটা গতকালকের ছবিটা, আমি ছবিটা দেখে রাখেন, আমি পরে ভেঙে দিতেছি আপনাদের। এখানে আছে হলো এনসিপির আক্তার হোসেন, আর ওই যে ডাক্তার যারা, ডক্টর ইউনূস, আর এই মহিলার পরিচয় আমি দিতেছি এখন। ইনি হইতেছে দক্ষিণ কোরিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও এশিয়া সোসাইটির বর্তমান সভাপতি কিউ হোয়া কাং। আচ্ছা, তাইলে কি উনি কে এখন বর্তমানে? এশিয়া সোসাইটির সভাপতি। সেখানে আন্তর্জাতিক মঞ্চে সব সাংবাদিকের সামনে সেই প্রোগ্রামে নিয়ে গেছে হলো ডক্টর ইউনূস, নিয়ে গেছে কাকে? এনসিপির আক্তারকে, আর নিয়ে গেছে হলো ওই মেয়েটাকে, ডাক্তার জারাকে। এবার মঞ্চে উঠার পরে ডক্টর ইউনূস হাত মিলাইছে ওই মহিলার সাথে, যারা হাত মিলাইছে সেই মহিলার সাথে। এবার ওই মহিলা যখন হাত সামনে দিছে, আক্তার তখন হাত সরাই নিচ্ছে, সে হাত মিলাবে না, নারীর সাথে হাত মিলাবে না, হাতটা সরাই নিয়ে, কিন্তু ওই উনি বুঝতে পারে নাই, উনি বুঝতে পারে নাই ওই যে এশিয়া সোসাইটির যে সভাপতি যার নাম বললাম সেই মহিলা, উনি তো বুঝতে পারেনি যে হাত সরাই নিল কেন, উনি কিন্তু হাত এভাবে রাখছে। পরে বুঝতে পেরে উনিও শরম পাইছে। কিন্তু একটা আন্তর্জাতিক রুলস আছে, কোথাও যদি এরকম কিছু ঘটে, আপনি হাত না মিলাতে চান, সেটা আগে ইনফর্ম করতে হয়। আমাদের কাছে অনেক কাগজ আছে যে বেগম জিয়া বিভিন্ন দেশে যাইতো, কোনখানে কোনখানে তিনি হাত মিলাইতে পারবেন, কোনখানে হাত মিলাবেন না। তো যাই হোক, তো কথাটা আসলো এই কারণে, ওই মঞ্চে ডক্টর ইউনূস সাহেব বলতেছেন, আমাকে বলা হচ্ছে আমি তালেবান, আমাকে বলা হচ্ছে আমি তালেবান, তালেবানি শাসন কায়েম করেছি, আমি জঙ্গি, আমি ওই ফ্যাসিস্ট সরকারকে আমরা জঙ্গি হামলা করে আমরা সরাইছি, ইসলামিক টেররিস্ট কায়েম করছি, এটা আমাকে বলা হচ্ছে। ওই নারীর কাছে বলতেছে। এবার ওই নারী কি মনে করবে? ডক্টর ইউনূস সাহেব, আপনি যে নারীর কাছে বললেন যে আমার বিরুদ্ধে এই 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 অভিযোগ, বিশ্ব মিডিয়ায় গেল, সেই নারী তো একটু আগেই দেখলো যে আপনার সাথে তালেবান আছে, দেখছে না? সেই নারীর সাথে তো আপনার পাশে বসা উনি হাত মিলাইতে যে হাত মিলাই নাই এবং বলছে যে আমি মুসলিম। বাপ রে বাপ, এরা কত বড় হিপোক্রেট আর কত বড় মুসলিম। এরা মুসলিম না, এরা হলো হিপোক্রেট। হিপোক্রেট বুঝেন? তুই তো একটা বেগানা নারীর সাথেই নিয়ে গেছিস ঢাকার থেকে। যারা কি একটা নারী না, বেগানা নারী না? আমাদের জন্য ব্যাপার না, আমি ওর জন্য বলছি যে ওর বেহেস্তের হিসাব নিকাশটা করে দেওয়ার জন্য বলছি যে আক্তার যে গেছে, একটা বেগানা নারী তো সাথে নিয়ে গেছে এবং সেটা তো তোর সাথেই আছে, সারাক্ষণ ঘুরতেছিস। তাহলে ইসলাম মানলে তো তুই পুরাটা মান। তোর তো বাংলাদেশে যে মিটিং করতেছিস, মিছিল করতেছিস, কত নারীর সাথে ধাক্কা ধাক্কি করতেছিস আমরা দেখতেছি না? সংবাদ সম্মেলনে, মিটিংয়ে, মিছিলে নারীদের সাথে কত ধাক্কাধাক্কি করতেছিস তোরা। আর আন্তর্জাতিক মিডিয়ার একজন আক্তারের মায়ের বয়স না তো ওটা, আক্তারের নানি বা দাদির বয়সের, তাহলে সে এত বড় মুসলিম যে তার নানির বয়সের বা দাদির বয়সের একজন নারীর সাথে হাত মিলানো যাবে না? তা সেভাবে তো তোরা চলতেছিস না। এটা হলো হিপোক্রেট। আর এটাই বলতেছি ডক্টর ইউনূসকে যে আপনি বাংলাদেশ থেকে আপনি যে ওখানে বড় দাবি নিয়ে বললেন যে আমার বিরুদ্ধে অভিযোগ, আমি নাকি তালেবান কায়েম করতে চাইতেছি, আমি নাকি বাংলাদেশকে টেররিস্ট রাষ্ট্র বানিয়ে দিতেছি, ইসলাম কায়েম করে ফেলতেছি, তাহলে আপনি যে ওখানে বললেন, ওই নারীরা তো ভুক্তভোগী, ওই নারী তো একটু আগেই দেখলো যে আপনার ডাইন পাশে যে বসা একজন মুসলমান, সে তার সাথে হাত মিলায় নাই। ডক্টর ইউনুস বাংলাদেশটার পুঞ্জা মারার মাইরে দিয়ে গেছে। কেন বলতেছি জানেন? প্রথমত আন্তর্জাতিক মুরব্বী যারা, বিশ্ব যারা, ইউরোপ ইউনিয়ন, ওরা একটা দেশে টেররিস্ট, জঙ্গি বা তালেবানি শাসন, এটাকে তারা টাকা পয়সা দেয়, তারা স্পন্সর করে, মানে এটা উত্থান ঘটায়। উত্থান ঘটানোর পরে সেখানে তারা ঢুকে পড়ে। বাংলাদেশটাকেও তারা সেরকম দিকে নিয়ে যেতেছে, কারণ তাদের ঘাঁটি দরকার, এখানে সৈন্য দরকার, সামন্ত দরকার, তারা চাইতেছে, আমরা দিতেছি না, এটা একটা তাদের পলিসি। আর এটাতে সহযোগিতা করলো ডক্টর ইউনুস। আপনি দেখেন 5ই আগস্টের পরে বাংলাদেশে যা কিছু হইতেছে, এই যারা তালেবানি শাসনের নামে যা করতেছে, মানুষের চুল কাটার থেকে, মাজার ভাঙ্গার থেকে, মন্দির ভাঙ্গার থেকে, এই যে পর্দা নাই দেখে নারীদের প্রতি, এই ওই বাউলদের প্রতি, এখান থেকে ওখান যা করতেছে এদেশে তালেবানি শাসন কায়েমের জন্যে, আপনি একটার বিরুদ্ধে ব্যবস্থা নিছেন? 150 মাজার ভাঙছে, একটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছেন? জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারে ফেলছে, কবর থেকে, জ্যান্ত না সরি, কবর থেকে তুলিয়া পুড়িয়ে মাইরে ফেলতেছে মানুষকে। কি ব্যবস্থা নিচ্ছেন? আমরা দেখছি 2-3 জনকে গ্রেপ্তার করছে, 2 দিন পর চলে আসছে, তারা যাবে না, নিচ্ছেন? আর আন্তর্জাতিক লোককে যে যে বললেন, আপনি তো সাথে করে নিয়েই গেছেন, তালেবান যোদ্ধা তো আপনার সাথে, আপনি তো ওখানে ওনারা বললে কি হবে, উনি তো নিজেই দেখলো যে বাংলাদেশ হঠাৎ করে এইরকম মুসলমান হয়ে গেছে। এর জন্য বলতেছি যে এই বাংলাদেশটাকে বিশ্বের দরবারে জঙ্গি হিসেবে তুলে ধরার জন্যে এই অপরাধ ডক্টর ইউনূসের কখনোই ক্ষমা হবে না। সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।